ভাবুন তো, একদিন সকালে হঠাৎ খবর ছড়িয়ে পড়ল পৃথিবী ফেটে যাচ্ছে। মানুষ দৌড়াচ্ছে, বিজ্ঞানীরা হতবাক। আর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে বিশাল বিশাল ফাটলের ভিডিও। আফ্রিকার মাঝখান দিয়ে দেখা যাচ্ছে শত কিলোমিটার লম্বা বিশাল এক চিরে যাওয়া লাইন, যেন কেউ পৃথিবীর গায়ে ছুরি দিয়ে কেটে দিয়েছে। মাটির নিচ থেকে ধোঁয়া উঠে আসছে, কোথাও লাভা ফুঁসছে, আর মানুষ রাতারাতি ঘর ছেড়ে পালাচ্ছে। অনেকেই ভাবছে এটা কি ভূমিকম্প নাকি পৃথিবীর শেষের শুরু। কিন্তু বিজ্ঞানীরা বলছেন এটা হতে পারে সেই ঘটনা যা কয়েক মিলিয়ন বছর পরে আফ্রিকাকে দুই ভাগে ভাগ করে দেবে আর পৃথিবীতে জন্ম দেবে একদম নতুন এক মহাসাগর। আজকের ভিডিওতে আপনি জানবেন Rift Valley আসলে কি, কেন পৃথিবীর চামড়া ফেটে যাচ্ছে, আর সত্যি কি একদিন পৃথিবী দুই ভাগে ভাগ হয়ে যাবে? প্রস্তুত হন, কারণ আজ আপনি শুনতে যাচ্ছেন পৃথিবীর ভয়ঙ্কর কিন্তু বাস্তব রহস্য। তো স্বাগতম Infonary-এর আজকের ভিডিওতে। আজ আমরা আলোচনা করব পৃথিবীর এমন একটি ঘটনা নিয়ে যা এখনই আমাদের সামনে ঘটছে। চোখে দেখা যায় কিন্তু বুঝে ওঠা কঠিন। এটাই ইস্ট আফ্রিকা Rift Valley, যেটা পৃথিবীর পৃষ্ঠ ধীরে ধীরে ভেঙে যাচ্ছে। তো বিজ্ঞানীদের ভয় পাইয়ে দেওয়া সেই ফাটল দু হাজার পাঁচ সালে ইথিওপিয়ার আফার অঞ্চলে হঠাৎ করে তৈরি হয় ষাট কিলোমিটার লম্বা এক বিশাল ফাটল। মানুষ ভেবেছিল এটা ভূমিকম্পের কারণে, কিন্তু কয়েকদিনের মধ্যে ফাটল এত বিশাল হয়ে গেল যে বিজ্ঞানীরা হতবাক হয়ে গেলেন। কারণ এই ফাটল দেখতে ছিল ঠিক সমুদ্রের তলদেশের মতো, যেন পৃথিবীর নিচে একটা নতুন মহাসাগর জন্ম নিচ্ছে। এখানে থেকেই প্রশ্ন উঠল, আফ্রিকা কি সত্যি ফেটে যাচ্ছে? হ্যাঁ, প্রক্রিয়াটি শুরু হয়ে গেছে। তো Rift Valley আসলে কি? পৃথিবী একটি শক্ত পাথরের বল নয়, এটা কয়েকটি বড় বড় টেকটনিক প্লেট দিয়ে তৈরি। এই প্লেটগুলো কখনো ধাক্কা খায়, কখনো দূরে সরে যায়। ইস্ট আফ্রিকার Rift Valley হলো সেই জায়গা যেখানে দুইটি বিশাল প্লেট ধীরে ধীরে আলাদা হচ্ছে। এক এক নুবিয়ান প্লেট এবং দুই সোমালিয়া প্লেট। এদের আলাদা হওয়ার গতি খুবই কম, মাত্র দুই থেকে পাঁচ সেন্টিমিটার প্রতি বছরে, যেই গতিতে আপনার নখ বাড়ে। কিন্তু কোটি কোটি বছর ধরে এই ছোট পরিবর্তন পুরো পৃথিবীর আকৃতি পাল্টে দেয়। তো আফ্রিকা ভাগ হয়ে নতুন মহাদেশ। বিজ্ঞানীরা বলছেন এই Rift Valley ভবিষ্যতে আফ্রিকাকে দুই ভাগে ভাগ করে দেবে। একদিকে থাকবে সোমালিয়া, ইথিওপিয়া, পূর্ব এলাকা, কেনিয়া, তানজানিয়ার কিছু অংশ, আর বাকি আফ্রিকা থাকবে অপর পাশে। এই দুই অংশের মাঝখানে জমে উঠবে পানি এবং সৃষ্টি হবে একদম নতুন একটি মহাসাগর। আপনি হয়তো ভাবছেন এটা কি সত্যি সম্ভব? হ্যাঁ, এটা সম্পূর্ণ বৈজ্ঞানিক সত্য। আমরা এখন সেই বিশাল পরিবর্তনের প্রথম ধাপ মাত্র দেখছি। তো কখন এটা ঘটবে? এটা আজ নয়, এটা এখন থেকে একশো বছর পরও নয়, দশ হাজার বছর পরও নয়, এটা ঘটতে সময় লাগবে পাঁচ থেকে দশ মিলিয়ন বছর। কিন্তু পরিবর্তনের লক্ষণ এখনই দেখা যাচ্ছে। ছোট ভূমিকম্প, আগ্নেয়গিরির কার্যকলাপ, নতুন ফাটল, মাটির নিচে গলে যাওয়া পাথর, আর পৃথিবী আস্তে আস্তে টেনে ছিন্ন করছে পুরো কাঠামো। এটা কি আপনার জন্য বিপদ? তো Rift Valley কাছাকাছি যারা থাকেন তাদের জন্য ভূমিকম্প এবং আগ্নেয়গিরির ঝুঁকি বাড়তে পারে। কিন্তু পৃথিবী হঠাৎ দুই টুকরো হয়ে যায়, এমনটা অসম্ভব। এটা অত্যন্ত ধীর প্রাকৃতিক প্রক্রিয়া যা কোটি বছর ধরে চলছে। তাহলে কি পৃথিবী দুই ভাগ হবে? পুরো পৃথিবী দুই ভাগ হবে না, কিন্তু আফ্রিকা, হ্যাঁ, আফ্রিকা ভবিষ্যতের দুটি মহাদেশ ভাগ হবে এবং জন্ম হবে পৃথিবীর একদম নতুন এক মহাসাগর। আমরা মানবজাতি এখন সেই বিশাল পরিবর্তনের খুব ছোট একটি শুরু মাত্র দেখছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনি জানলেন পৃথিবীর এক ভয়ঙ্কর কিন্তু বাস্তব সত্য, যা ভবিষ্যতের পৃথিবীর মানচিত্র পুরোপুরি বদলে দেবে। এটাই Infonary লক্ষ্য, পৃথিবীর অজানা গল্প, মহাকাশের রহস্য এবং বিজ্ঞানের লুকানো সত্যগুলো সবচেয়ে সহজ, আকর্ষণীয় এবং রোমাঞ্চকরভাবে আপনাদের কাছে পৌঁছে দেওয়া। আপনি যদি আমাদের মতো অজানা পৃথিবী, বিজ্ঞান, রহস্য আর মহাকাশ ভালোবাসেন, তাহলে Infonary পরিবারে যোগ দিন, কারণ সামনে আসছে এমন সব ভিডিও যা দেখে আপনি বলবেন, এগুলো আমি কখনো জানতাম না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে লিখুন পৃথিবীর কোন রহস্য নিয়ে Infonary-তে পরের ভিডিও চাই, আর অবশ্যই Infonary-কে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করতে ভুলবেন না।